আজকে রোববার, তাই সবাই মিলে একটু চিন্তা করলাম বাইরে খাওয়া দাওয়া করব। তো এই বেরিয়ে পড়েছি রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসবো বলে, পাপাইদা আর আমি। এই যে আমাদের ব্যাক সাইডে আপনারা দেখতে পাবেন, আমরা এইখানে থাকি এই বড় বিল্ডিংটায়। আর আমাদের বাম সাইডে আপনারা দেখতে পাবেন এই যে কল্পতরু নার্সিংহোম, হিন্দিতে লেখা আছে। তাছাড়া এখানে এত পরিমাণ বৃষ্টি হয়, সবসময় রাস্তাঘাট জলে জলাময় থাকে। আর এই যে এত বড় বাড়িটা দেখছেন, এই বাড়িতে কেউ থাকে না। বাড়িটা খুব সুন্দর, সামনে থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন। এক কথায় বলতে গেলে পুরো ভুতুড়ে বাড়ি হয়ে গেছে, এত বড় সুন্দর এত বাড়ি, বড় বাড়িটা। এই দেখুন সামনে থেকে কতটা সুন্দর। যাই হোক, এখানে কেউ থাকে না। আর এই পাশে তার সামনেই আছে বজরংবলীর মন্দির। তো এখন আমরা সোজা মেন রোডের দিকে যাচ্ছি, আপনারাও দেখতে পারবেন। আর এই পাশে হচ্ছে সেলুন দোকান। তাছাড়া এখানে আপনারা জানেন সবাই এতটা উন্নত, সবার নিজস্ব বাড়ি আছে, গাড়ি আছে, সমস্ত কিছু আছে। মেয়েরাও এখানে কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন হিন্দিতে শিবনগর, আমরা শিবনগরে থাকি। আর ওই ডান পাশে হচ্ছে চাম্বালি। তো আমরা এই যে সামনে চলে এসেছি, এই যে চাইনিজটা লেখা আছে, ওইখান থেকে আমরা আজকে এগ মিক্স ফ্রাইড রাইস নেব। দেখতে পাচ্ছেন এখানে যেমন রান্না বান্না চাইনিজের হয়, তেমন লোকগুলোকেও দেখতে পুরো খানিকটা চাইনিজের মতন। তো খুব বাচ্চা ছেলেগুলোর বয়স খুব একটা বেশি হবে না, তবে ওদের কাজ করার এক্সপিরিয়েন্স খুব বেশি। যাই হোক, কথা বলতে বলতেও আমি সেখান থেকে পার্সেল করে নিই। তো মিক্স ফ্রাইড রাইস, তার সাথে কোকোকোলা, থামস আপ সব কিছু নিয়ে যাচ্ছি। তো এখন আমরা রুমে পৌঁছে গেছি, সবাই প্লেটে নিয়ে নিয়েছি। যে দেখতে পাচ্ছেন মিক্স ফ্রাইড রাইস, তার সাথে চাটনি আর একটা ডিম আর একটা কাঁচা পেঁয়াজ। যাই হোক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। চলুন দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে। চলুন।